নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, গভীর বিশ্লেষণ প্রয়োজন। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই স্লোগানটি শুধু একটি কবিত্বপূর্ণ বাক্য নয়, এটি একটি প্রতীকী আহ্বান, একটি রাজনৈতিক ও সামাজিক প্রত্যয়ের গভীর বহিঃপ্রকাশ। এই বাক্য বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, এটি সময়, সংস্কৃতি এবং রাষ্ট্র ব্যবস্থার তিনটি স্তরে আলাদা কিন্তু পারস্পরিকভাবে সম্পর্কিত বার্তা বহন করে। নববর্ষের ঐকতান, সময়ের নবজাগরণ। নববর্ষ, বিশেষত বাংলা নববর্ষ, বাঙালির জীবনে শুধুমাত্র একটি ক্যালেন্ডারের পালাবদল নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি, জাতিসত্তা ও পুনর্জন্মের প্রতীক। ঐকতান শব্দটি এখানে কেবল সঙ্গীতগত সুর নয়, বরং জাতিগত, শ্রেণীগত ও সাংস্কৃতিকভাবে সম্মিলিত চেতনার প্রতীক। এটি ইঙ্গিত দেয় একটি সামাজিক সংহতি, যেখানে সব ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গ একসঙ্গে বৈষম্যের বিরুদ্ধে এক কণ্ঠে উচ্চারণ করে নতুন দিনের গান। ফ্যাসিবাদের অবসান, প্রতিরোধের রাজনীতি। ফ্যাসিবাদ হলো এমন একটি শাসন ব্যবস্থা, যেখানে এক নায়কতন্ত্র, বাক স্বাধীনতা দমন, ভিন্ন মতের প্রতি বিদ্বেষ এবং রাষ্ট্রের নাম করে ব্যক্তি স্বাধীনতার চরম হরণ ঘটে। বর্তমান সময়েও বহু রাষ্ট্র ও সমাজে এই ফ্যাসিবাদী মনোভাব নানা রূপে বিদ্যমান। এখনো তা রাষ্ট্রীয় শক্তি হয়ে আসে, কখনো ধর্মীয় গোঁড়ামির ছদ্মবেশে, আবার কখনো মিডিয়া ও কর্পোরেট প্রোপাগান্ডার হাত ধরে। ফ্যাসিবাদের অবসান বলতে বোঝায় মত প্রকাশের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, জনগণের অংশগ্রহণমূলক গণতন্ত্রের বিজয়, ন্যায় বিচার ও মানবাধিকারের পূর্ণ বাস্তবায়ন। এই দুটি ধারণা একত্রে কি বার্তা দেয়? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই দুটি বিপরীতমুখী ধারণা একত্রিত হয়ে সংস্কৃতি শক্তি দিয়ে রাজনীতির অমানবিকতা দূর করার ডাক দেয়। এটি বলে, আমরা পহেলা বৈশাখে কেবল পান্তা ইলিশ খাবো না, বরং অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ মিলাবো। ঐকতানে গাওয়া গান যেন রুখে দেয় স্বৈরাচারের কণ্ঠ। নববর্ষ হবে নতুন সমাজের বীজ বপনের দিন। সমাজে প্রয়োগযোগ্যতা। এই বার্তাটি শুধু তাত্ত্বিক বিশ্লেষণ নয়, বরং বাস্তব রাজনীতিতে প্রয়োগযোগ্য। ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক সংগঠন এবং সচেতন নাগরিকদের একত্রিত করে এটি একটি গণসচেতনতার ইস্যু হতে পারে। নববর্ষের উৎসবকে রাজনৈতিক জাগরণের প্রেক্ষাপটে ব্যবহার করা যেতে পারে। প্রতীকী পোস্টার, পথনাটক, গণ আবৃত্তি ও প্রতিবাদ স্লোগানে। রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি দমননীতি ও মিডিয়া নিয়ন্ত্রণের বিরুদ্ধে এটি হতে পারে সাংস্কৃতিক প্রতিরোধের ভাষা। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এ এক বিপ্লবের কাব্য, যেখানে মঙ্গল শোভাযাত্রার রঙে রঙিন মুখগুলো শুধু উৎসবের নয়, বরং প্রতিরোধের মুখপাত্র। এটি মনে করিয়ে দেয়, সংস্কৃতি যদি জাগে, ফ্যাসিবাদ তবেই মরে। ধন্যবাদ।